এই যে 32 নম্বর গুড়িয়ে দিয়েছে, ধানমন্ডি 32 নম্বর, কিভাবে দেখেন এটা?
লাভটা কার হলো? 32 নম্বরটা গুড়িয়ে দেওয়াতে পলিটিক্যাল বেনিফিটটা কার হলো?
না,
একটা কথা বলি, 32 নম্বর নিয়ে একটা সিম্পল কথা বলি। ৭১ পর্যন্ত আমার ধারণা, আমার যতখানি যদি ডেমোক্রেসি থাকে আমি তো আমার কথা বলতেই পারবো। ৭১ পর্যন্ত তো শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু বা যা বলেন আপনি, বঙ্গবন্ধুর সমান দৈর্ঘ্য প্রস্থে কোনো লিডার ছিল বলে আমার ধারণা না, আমি বলতে পারি না ৭১ পর্যন্ত। ৭১ থেকে ৭৫ পর্যন্ত আপনি অনেক প্রশ্নই করতে পারেন, এবং ওই বাসাটা একটা হিস্টোরিক বাসা, ওখানে ৬ দফা থেকে আরম্ভ করে অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছু হয়েছে, আবার ওই বাসা থেকেও বাকশালও হয়েছে, আবার সব কিছু হয়েছে। এই ইতিহাস ধরলে তো পুরোটাই আপনার বাস্তবতা আপনার পুরোটাই আসতে হবে।
বাস্তবতা পুরোটাই আসবে,
এখন আমার প্রশ্নটা হলো, ভাঙচুর করে আপনি কি সরালেন?
৩২ নম্বর ভাঙ্গার পর আন্দালিব রহমান পার্থ তিনি খুব কষ্ট পেলেন। প্রিয় দর্শক শ্রোতা, দেখছিলেন দারুণ একটা টকশো। তো সেই টকশোতে আন্দালিব রহমান পার্থ সেই ৩২ নম্বর বুলডোজার দিয়ে ভাঙার পর তিনি একই বক্তব্য দিচ্ছেন, যে বক্তব্য শোনার পর আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এইটাই সেই আন্দালিব রহমান পার্থ। তার গলার কণ্ঠস্বর কেন এরকমটা চেঞ্জ হয়ে গেল? তিনি তো সেই কণ্ঠস্বরের কথা বলতেন, হাসিনার বিরুদ্ধে বলতেন, এখন শেষ পর্যন্ত কি তিনি দালালি শুরু করলেন? হ্যাঁ, এমনটাই কিন্তু কমেন্ট বক্সে অনেকেই লিখছেন ইতিমধ্যেই। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, কিছু গুরুত্বপূর্ণ তার বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
ডেমোক্রেসি থাকে আমি তো আমার কথা বলতেই পারবো। ৭১ পর্যন্ত তো শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু বা যা বলেন আপনি, বঙ্গবন্ধুর সমান দৈর্ঘ্য প্রস্থে কোনো লিডার ছিল বলে আমার ধারণা না, আমি বলতে পারি না ৭১ পর্যন্ত। ৭১ থেকে ৭৫ পর্যন্ত আপনি অনেক প্রশ্নই করতে পারেন, এবং ওই বাসাটা একটা হিস্টোরিক বাসা, ওখানে ৬ দফা থেকে আরম্ভ করে অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছু হয়েছে, আবার ওই বাসা থেকেও বাকশালও হয়েছে, আবার সব কিছু হয়েছে। এই ইতিহাস ধরলে তো পুরোটাই আপনার বাস্তবতা আপনার পুরোটাই আসতে হবে।
বাস্তবতা পুরোটাই আসবে,
এখন আমার প্রশ্নটা হলো, ভাঙচুর করে আপনি কি সরালেন? আপনি কি ৭১ মানে ৬২ থেকে ৬৬ বা ৬৯ গণঅভ্যুত্থান বা শেখ মুজিবের বঙ্গবন্ধু হয়ে বেড়ে ওঠা বা সেই ইতিহাসগুলি, সেগুলিকে আপনি সরিয়ে ফেলতে পারবেন বাংলাদেশ থেকে? আপনি পারবেন না। আবার সেই স্বৈরাচারের বা ওই স্বৈরাচারী অ্যাক্টিভিটি বা বাকশাল বা ফ্যাসিজম বা যাই বলেন, সেটাও আপনি সরিয়ে, সেটা থাকুক না থাকুক। তো আমার মনে হয় এটাতে রাজনৈতিক মানে ছাত্রদের একটা বা যারা ভেঙেছে ইমোশনের একটা বহিঃপ্রকাশ হয়েছে, আর আওয়ামী লীগের একটা পলিটিক্যাল বেনিফিট হয়েছে, যে Awami League has something to cry on, যে আওয়ামী লীগ সবসময় এটা নিয়ে একটা পলিটিক্যাল বেনিফিট পাবে, এবং যারা আওয়ামী লীগ করে বা যারা সাধারণ মানুষ বা তাদের কাছে অনেকের কাছে এটা হয়তো তারা বেনিফিট পাবে।
ইমোশনের যে,
বাট আমার মনে হয় এই যে এই জিনিসগুলি করে, হ্যাঁ হ্যাঁ, তো সাধারণ মানুষ আছে তো, anti Awami League, anti Bangabandhu, anti Sheikh Mujib আছে তো, এরকম এরকম না না এরকমও ভাই বাংলাদেশে এটাকে আপনি অস্বীকার করবেন যে বাংলাদেশে অনেক মানুষ নাই যারা ৭১ পর্যন্ত ওনাকে বঙ্গবন্ধু ডাকে?
কিন্তু আমরা বহু সাধারণ লোককে দেখেছি ওই বাড়ি থেকে একটা ইট খুলে নিয়ে যাচ্ছে, একটা ইট খুলে নিয়ে যেতে দেখেছি যে আমার বাড়িতে নেব এবং এটা এই কাজে ব্যবহার করব।
ডাকে তো, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। আবার ৭১ থেকে ৭৫ পর্যন্ত ডাকে, আবার অনেক ৭১ পর্যন্ত ডাকতে চায় না, প্রথম থেকেই অস্বীকার করে, করতেই পারে, এটা তো গণতন্ত্র, আপনিও করতে পারেন, আমি করতে পারি, আমরা কে করি না করি এটা তো আমাদের পার্সোনাল ব্যাপার। বাট আমার কথাটা হলো, যেই লোকগুলি শেখ মুজিবুর রহমানের কোনো কন্ট্রিবিউশনকে মানতে চায় না, তারা হয়তো যে ইট খুলে নিয়ে আসছে। যারা আবার মনে করে যে এই বাড়িটা ভাঙা উচিত নয়, যে আমার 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 করাপশনের জন্য, আমার দুর্নীতির জন্য, আমার গণতন্ত্র হত্যার জন্য এখন আপনি আমার বাবার কবর ভেঙে ফেলবেন ভোলাতে যেয়ে, আবার অনেকে এভাবে চিন্তা করে। আপনি আমার কথাটা বুঝতে পারছেন জিনিসটা? তো এক একজনের এক একটা চলছে। এবার আমি যদি আপনি মনে করেন, যখন আপনি পুড়তে দেখেন, ভাঙতে দেখেন, এই করে দেখেন, দেখেন ভাই, আমি রাজনীতি করি, আমি রাজনীতির কথা বলি, আমি মনে করি আওয়ামী লীগ পলিটিক্যাল বেনিফিটটা পায়, যাতে Awami League will cry on this সব সময় যে এইটা এভাবে করেছে। বাট ওই সিচুয়েশন তো আবার ছাত্ররা যে রাগ হয়েছে, ছাত্র যা ওই সময় যে সারা বাংলাদেশে রাগ হয়েছে এবং কোনো অনুশোচনা নাই, ওই 6 মাস পরে এসে যে বক্তব্যটা দিল আওয়ামী লীগের সভানেত্রী যে একটা বারও কারো হত্যার কোনো বিচার কোনো কিছু নেই, যথেষ্ট রিজন আছে ছাত্রদের রাগ হওয়ার। এটা না যে ছাত্র রাগ হওয়ার যথেষ্ট রিজন আছে যে তারা রাগ হয়ে এই কাজটা করেছে এবং যে আগুন জ্বলছে খুবই স্বাভাবিক, যারা মারা গিয়েছে, যারা করেছে তারা করেছে। কিন্তু আমি রাইট আর রঙে যাচ্ছি না, আমি বলছি ডিফারেন্ট স্কুল অফ থট আছে, বাট পলিটিক্যাল বেনিফিটটা আওয়ামী লীগের হয়েছে।
এর আগ পর্যন্ত তাদের হাতে এজেন্ডা ছিল না, এটা একটা এজেন্ডা।
মানে এই এজেন্টটা কতখানি হেল্পফুল হবে? আমি বলছি আওয়ামী লীগ যেই দুর্নীতি, যে গণহত্যা এবং যে গণতন্ত্র হত্যা যা দেখিয়েছে, এরকম আমার মনে হয় আরো 20টা 32 নম্বর ভাঙলেও ওইটার বেনিফিট, কিন্তু বেনিফিট পাচ্ছে।
সরকার দুর্নীতির বিরুদ্ধে কতখানি সফল হয়েছে বলে আপনি মনে করেন অন্তর্বর্তী সরকার?
এই প্রশ্নটা দুইটা আনসার। এখন কোনো ব্যাংক লুট নাই, এটা সত্যি কথা। ঘুষ তো থাকবেই, এটা মজ্জাগতভাবে কিছু জায়গায় থাকে, বাংলাদেশে এটা থাকবে, রুল অফ ল। ব্যাংক লুট নাই, এটা অনেক অনেক বড় একটা মানে মানে বিরাট একটা অর্জনের জায়গা। দরবেশ, তারপর আনিসুল হক, নজরুল বা আর অন্যান্য অনেক বড় বড় ব্যবসায়ী যাদের নামে কথা আছে, তারা বিদেশ যেতে পারছেন, ইনভেস্টিগেশন হচ্ছে। এই জিনিসগুলিতে মানুষ স্বস্তির জায়গায় আছে যে আমি বলি না যে টাকা দিয়ে সব কিছু হয় না, আল্লাহর বিচারে আল্লাহ টাকা হয় না। তবে একটা স্যাড জায়গা আমার কাছে মনে হচ্ছে আমি রিকাভারি দেখছি না, এবং রিকাভারির কোনো দৃশ্যমান কোনো কিছু দেখছি না। যেমন আপনি মনে করেন, আমি কথা কথা বলি, এই যে দেখেন আপনার মনে করেন এক্সিম ব্যাংকের নজরুল সাহেবের 15,000 20,000 কোটি টাকা হয়তো লোন আছে, উনি আমি খবর পেলাম যে উনি অসুস্থ, ওনার নাকি হার্টে কি স্ট্যান্টিং বা কি করতে হয়েছে, ওনাকে নিয়ে গেছে। আর দরবেশকে আমরা দেখছি। তো এদেরকে রেখে দিয়ে মেরে ফেলে বা বয়স হয়ে যায়, আমাদের তো লাভ নাই। এদেরকে রাখেন, এদের সাথে নেগোশিয়েট করেন, এদের কাছ থেকে টাকাগুলি বের করেন।
আদায় করেন,
আপনি রেখে দিলেন, জাতি দেখছে দরবেশ, কিন্তু এদের ছেলেরা সিঙ্গাপুরে পার্টি করে বেড়াচ্ছে, দরবেশের ছেলে বা পরিবাররা সিঙ্গাপুরে পার্টি করে বেড়াচ্ছে বা হ্যারডসে খেয়ে বেড়াচ্ছে। তো এতে তো আমার লাভ হচ্ছে না। রাদার আজকে ফারুক খান এখানে আছেন, এখানে বসে আছেন, ওখানে আজিজ খান বিলিয়নিয়ার ঘুরে বেড়াচ্ছেন। তো আমার কথা হলো এই নেক্সাসগুলি আপনি বের করেন, তাদের সাথে নেগোশিয়েট করেন ফর স্পেশাল এই ধরনের লুটেরা আপনার স্পেশাল কোনো একটা জিনিস বের করতে হবে, আপনি তাদের সাথে এই যে আজকে ইন্ডাস্ট্রি বন্ধ করে দিচ্ছেন, 30,000 40,000 মানুষ রাস্তায় চলছে। তো আমার মনে হয় আমাদের দরকার টাকাগুলি ফেরত।
সম্পদ জব্দের নির্দেশ দিচ্ছে আদালত।
এতে কোনো লাভ আছে? এদের এখানে কিছুই নাই। ওইসব জব্দ করেও আপনার লাভ, আপনি যে জব্দ করবেন কি কাকে শিক্ষা দিবেন? মৃত মানুষের সম্পত্তি জব্দ করে আপনার লাভ কি? আর এদের প্রত্যেকের বয়সের দিকে তাকিয়ে দেখেন, শরীরের দিকে তাকিয়ে দেখেন, এটা তো আর মানে নর্মাল ক্রিমিনাল কেস না। So you have to recover because obscene amount of money. আপনার এই টাকাটা তো রিকভার করতে হবে। এমন প্রসিজার করতে হলে ওনাদেরকে ওই আলাপে যেতে হবে, বা ওনাদের আত্মীয় স্বজন, ওনাদের সন্তান সন্তান যে ভাই this is what is happening, তোমরা বেনিফিট পাবা না, কিন্তু এটা এটা হলে এটা এটা পাবা, অ্যাটলিস্ট তোমাদের ফ্যাক্টরি চলবে বা তোমরা বেতন দিতে পারবা। কারণ এই লোকরা যদি রাস্তা, আপনার মনে নাই বেক্সিমকোর লোক রাস্তা নেমে যাচ্ছে রাস্তা, আপনি কি করবেন? আপনার কি অবস্থান আছে? প্লাস আপনার জনসম্পৃক্ত মন্ত্রী না, আপনার ব্যবসায়িক মন্ত্রী যে উনি জনসম্পৃক্ত না, আপনার যে মন্ত্রী উনি আপনি কয়টা ব্যবসায়ীদের সাথে কথা বলছেন, কতজনের সাথে কথা বলছেন? এই যে আমরা কয়দিন আগে খবর পেলাম যে ওষুধ, ভাই সরি আমি একটু বলি, তারপরে ওষুধ শিল্পে নাকি ওই যে বেসিক ওষুধ, সব ওষুধের নাকি দাম কমাতে হবে। অনেক ওষুধ আপনি মার্কেটে পাবেন না। আপনি যদি হঠাৎ এই চিপ পপুলারিটি পাওয়ার জন্য যে ইউনূস সরকার ওষুধের দাম কমেছে, আপনি অনেক কিছু আপনি মার্কেটে পাবেন না। এরকম করে আপনি যত ব্যবসায়ীদের সাথে কথা বলেন, তারা নির্মাণে কান্নাকাটি করে যে ভাই আমরা তো কথা বলার জায়গা পাচ্ছি না। এই জনসম্পৃক্ততার অভাবে অর্থনীতি, দুর্নীতি এগুলি তো সব ইন্টার রিলেটেড। তবে এটা একটা ভালো জিনিস যে ব্যাংক লুট হচ্ছে না। So this is the best.
এই যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারছে না, এখন যে নেক্সাসের কথা বলা হচ্ছে,
আপনি তো পারার কথা না, আপনি তো পলিটিক্যাল গভর্নমেন্ট না। আমার কথাটা হলো যে যে কোনো সময় রমজানের সময় জিনিসপত্রের দাম বাড়ে, এটা খুব আমরা দেখে আসছি। দেখুন আমি জাস্টিফিকেশন দিচ্ছি না, বাড়ে, এবার আরও বাড়বে হয়তো, আরও হবে। এখন আপনি তো পলিটিক্যাল গভর্নমেন্ট না, আপনি যে পাঁচজনকে ডেকে এনে বলবেন যে তোমরা চিনির দামটা কমাও, তোমরা এটা করো, তোমরা সেটা করো, আপনি তো পাচ্ছেন না। ম্যাক্সিমাম ব্যবসায়ীরা তো ভীত, বড় বড় ব্যবসায়ীরা তো ভীত, কখন কার এনবিআর ডাকে, কখন কার বিদেশ যাওয়া বন্ধ করে দেয়, কখন কারে ধরে নিয়ে যায়, কখন কার সম্পত্তি ক্রোক করে, কখন তার কি হয়। Not necessary, সাধারণভাবেই তো কথা, গত 17 বছরে তো আওয়ামী লীগ সরকারের সাথে সবাই সম্পর্ক মেনটেন করছে। কেউ একদম আওয়ামী লীগ সভানেত্রীর সাথে জান্নাতে যেতেও রাজি ছিল, কেউ আবার একদম তাকে মা বানিয়েছে, জননী বানিয়েছে, আবার কেউ ভাঁজ দিয়ে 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 উনি ওনার ব্যবসা করেছেন। আপনার বের করে নিয়ে আসতে হবে। সবাই যদি একটা প্যানিক স্টেজে চলে যায় তাহলে আপনার তো ভেঙে পড়বে। তো আমার মনে হয় সরকারের এই জনসম্পৃক্ত যারা আছেন তাদের সাথে কথা বলে এরকম একটা কাউন্সিল করে যাতে করে জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে রাখা যায়, খেজুর কি পরিমাণ আসছে, বুট কি পরিমাণ আসছে, ছোলা কি পরিমাণ আসছে, বেগুন কি পরিমাণ আসছে, এগুলি যাতে সরকারের একটা আলাদা কমিশন বা আলাদা করে এটা দেখা উচিত। Because hungry man is angry man. তো আপনি যদি খাওয়া না পান, আপনি যদি এই যে অবস্থা, তাহলে কিন্তু স্থিতিশীলতা আবার নষ্ট হবে। দেখুন আমি তো এই অনুষ্ঠানে ছিলাম, উনি কিন্তু প্রথম বক্তৃতাটা খুব ভালো দিয়েছেন। বক্তৃতাটা উনি যেভাবে বলেছেন যে 1400 মানুষ মারা গিয়েছে এই ছাত্র জনতার এই যে স্যাক্রিফাইস, 15 বছর 17 বছর যে দুর্নীতি বা সব কিছু মিলিয়ে, এবং কোনোভাবেই জানি আমাদের কোনো কর্মকাণ্ডে এই জিনিসটা কোনোভাবে আন্ডারমাইন না হয়। তো এই কথাটা অ্যাকচুয়ালি যাতে আবার বলে না রিইউনিটি বা আমাদেরকে আবার রিভিজিট করানো যে আসলেই 5ই অগস্টের আগে কি পরিস্থিতি ছিল, আমরা যখন জেলে ছিলাম, যারা বাইরে ছিল, এই জিনিসটা আমরা তো ভুলে যাই জিনিসগুলি, যে আমরা খুব ক্ষুধার্ত হয়ে যাই আমরা নিজেরা নিজেরা। বাট এরপরও উনি আরেকটা কথা বলেছেন যেটা আমার কাছে মনে হচ্ছে যে 6টা কমিশন যে করেছে, যে রিপোর্টগুলি দিয়েছে, কে কতখানি আমরা এটা নিলাম না নিলাম, আমি যেটা বুঝতে পেরেছি যে এই প্রথম মনে হয় একটা রিপোর্ট করা হয়েছে without political interference. So he termed it as যে এটা জাতির জন্য একটা অ্যাসেটের মতো, যে এটা যদি আমরা মেনে চলি will have a better Bangladesh. কে মানবো না মানবো সেটা পরের কথা, বাট উনি এই ওনার কমিশনের এই জিনিসটাকে বলেছে যে আমরা এটা একটা। আর উনি আরেকটা কথা বলেছে যে প্রথম ইনিংসে যেই আওয়ামী লীগের মানে তিনটা অর্জন উনি বলেছেন যে আমাদের মানে পুরো সরকারের তিনটা অর্জন, এক অন্তর্বর্তী সরকার, যে একটা হলো যে সারা বাংলাদেশের মানুষ ওনার পাশে, ওকে, এবং দ্বিতীয় আরেকটা উনি বলেছেন যে যে কাজগুলি উনি করছেন, সংস্কারের যে কাজগুলি হচ্ছেন প্রত্যেকটা রাজনৈতিক দল ওনার সাথে।
মানে অন্তর্বর্তী সরকারের
তৃতীয় যেটা জাতিসংঘ যে এন্ডোর্সমেন্টটা দিয়েছেন এই গণহত্যাকে, যেটা বলেছেন যে আসলে কারা জড়িত, কারণ আওয়ামী লীগ যেই পায়তারাটা করছিল সারা বিশ্বে, আপনার মনে নেই ভারতীয় মিডিয়ার কিছু কিছু মিডিয়া আমি বলবো তাদের যে আলাপ, যেটা সম্পূর্ণরূপে একটা জঙ্গি মুভমেন্ট বা মাইনরিটির এগেনস্ট মুভমেন্ট, ওই জিনিসগুলি এখন শেষ হয়ে গিয়েছে, তো এইটাকে ধরেছে। এবং আমার মনে হচ্ছে যে আমাদেরকে সবাইকে ডেকে এই কথা বলার কারণটা হলো যাতে করে আগামীতে যাতে যথাসম্ভব সংস্কারগুলি করে নির্বাচনের পথে যাওয়ার এই পুরো জায়গাটাতে আমরা যাতে ওনার সাথে থাকি এবং কোনো গ্যাপ যাতে না হয় যে আমাদের রাজনৈতিক দলের সাপোর্ট ছাড়া এটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে না। এই জন্য উনি আমাদেরকে সবাইকে একসাথে ডেকে এরকম একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে চেয়েছেন যে আমরা পাশে ছিলাম, জনগণ পাশে ছিল, তাই উনি এটা অ্যাচিভ করেছেন। আগামীতে আমরা সাথে থাকলে ইনশাল্লাহ একটা ভালো নির্বাচনের দিকে উনি নিয়ে যাবেন।
আপনারা দুজনেই বললেন সেটা হচ্ছে একটা ভালো নির্বাচনের প্রত্যাশার কথা বলছেন আবু আলম শহীদ খান এবং ব্যারিস্টার পার্থ। আপনি নির্বাচনটা কবে?
নির্বাচনটা তো আমি তো পজিটিভ চিন্তা করি, আমি মনে করি ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে নির্বাচন হওয়া উচিত। এবং এখন
আন্দালিব রহমান পার্থর এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্ট বক্সে লিখবেন। দেখেন, শেখ হাসিনার প্রতি অনেকেরই এখন প্রেম জমে গেছে, একটু আবেগ আপ্লুত ভালোবাসা জমে গেছে, এগুলো হয়ে গেছে। ব্যারিস্টার রুমিন ফারহানার দিকে আমরা দেখছিলাম যে ব্যারিস্টার রুমিন ফারহানার কিছু কিছু বক্তব্য কিন্তু আওয়ামী লীগের পক্ষে যাচ্ছিল এবং সেটার চরম নিন্দা, তীব্র নিন্দা এবং অনেক কিছু কিন্তু বিএনপি বলেন, সাধারণ পাবলিক বলেন, তারা কিন্তু বলছিল যে ব্যারিস্টার রুমিন ফারহানা হঠাৎ করেই পোল্টি নিল কেন বা আওয়ামী লীগকে কাছে টানতে চাচ্ছে কেন? যখন শেখ হাসিনা ক্ষমতাতে ছিল ঠিক তখন তাকে ইচ্ছা মতো ধুয়েছে দিয়েছেন এবং যা ইচ্ছা তাই বলেছেন, কিন্তু এখন কেন ব্যারিস্টার রুমিন ফারহানা তার বিপক্ষে কথা বলছেন? আসলে এই যে কথাগুলো, এইগুলো কি আসলে বিপক্ষে বলতেছেন বা আওয়ামী লীগের পক্ষে ভালোবাসার টানে এইগুলো বলতেছেন? দেখেন, রাজনীতির মাঠে উত্তপ্ত থাকে সবসময়, কিন্তু রাজনীতির বাইরেও কিছু কিছু জিনিস থাকে, সেগুলো আসলে হয়তোবা বলতে গিয়ে তারা এরকম আওয়ামী লীগের কর্মীর মতো কথা বলে যায়। তো যাই হোক, ভালো থাকবেন। আসলে এখানে অনেক বোঝার কিছু আছে, যারা বোঝে তো বুঝলোই, আর যারা ওই যে কথায় আছে না, তাহেরি বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, তো সেটাই। ভালো থাকবেন, ভিডিও সম্পর্কে মতামত করবেন। ধন্যবাদ।